কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। জিসম অর্থাৎ শরীর, আরবিতে হবে জিসম, বাংলাতে হবে শরীর। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। মাফি অর্থাৎ না অথবা নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে না অথবা নেই। হুব্বুন অর্থাৎ ভালোবাসি, আরবিতে হবে হুব্বুন, বাংলাতে হবে ভালোবাসি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা অর্থাৎ আমার, জিসম অর্থাৎ শরীর, কয়েস অর্থাৎ ভালো, মাফি অর্থাৎ না অথবা নেই, হুব্বুন অর্থাৎ ভালোবাসি। কলবি অর্থাৎ হৃদয়, আরবিতে হবে কলবি, বাংলাতে হবে হৃদয়। শিল অর্থাৎ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নেওয়া। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলাতে হবে ধন্যবাদ। হাদিয়া অর্থাৎ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলাতে হবে উপহার। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। শব্দগুলো আরেকবার আরেকবার করে শিখে নেওয়া যাক। কলবি অর্থাৎ হৃদয়, শিল অর্থাৎ নেওয়া, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, হাদিয়া অর্থাৎ উপহার, মিতা অর্থাৎ কখন। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তোমার। কাতির অর্থাৎ অনেক, আরবিতে হবে কাতির, বাংলাতে হবে অনেক। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলাতে হবে করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা অর্থাৎ তোমার, কাতির অর্থাৎ অনেক, ওয়েন অর্থাৎ কোথায়, এস অর্থাৎ কি, সৌই অর্থাৎ করা। ইনতি অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতি, বাংলাতে হবে তুমি। হেলু অর্থাৎ সুন্দরী, আরবিতে হবে হেলু, বাংলাতে হবে সুন্দরী। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। এবি অর্থাৎ চাই, এবি এবি বাংলাতে হবে চাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনতি অর্থাৎ তুমি, ওয়াজেদ অর্থাৎ অনেক, হেলু অর্থাৎ সুন্দর, আনা অর্থাৎ আমি, এবি অর্থাৎ চাওয়া। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। আবগা অর্থাৎ প্রয়োজন, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে প্রয়োজন। নুস অর্থাৎ আধা, আরবিতে হবে নুস, বাংলাতে হবে আধা। সা অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলাতে হবে ঘন্টা। শিল অর্থাৎ লও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে লও। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুমকিন অর্থাৎ সম্ভবত, আবগা অর্থাৎ প্রয়োজন, নুস অর্থাৎ আধা, সা অর্থাৎ ঘন্টা, শিল অর্থাৎ লও। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলাতে হবে ভারী। শুয়াইয়া অর্থাৎ আস্তে, আরবিতে হবে শুয়াইয়া, বাংলাতে হবে আস্তে। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলাতে হবে পাইপ। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলাতে হবে লোহা। সিল্ক অর্থাৎ তার, আরবিতে হবে সিল্ক, বাংলাতে হবে তার।
শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাগিল অর্থাৎ ভারী, সোয়াইয়া অর্থাৎ আস্তে, মাসুরা অর্থাৎ পাইপ, হাদিদ অর্থাৎ লোহা, হাদিদ অর্থাৎ লোহা, সিল্ক অর্থাৎ তার। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে হবে সাইদালিয়া, বাংলাতে হবে ফার্মেসি। ফাদি অর্থাৎ ফাঁকা, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে ফাঁকা। রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে হবে রসুম, বাংলাতে হবে ট্যাক্স। দগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দগিগা, বাংলাতে হবে মিনিট। শাখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাখস, বাংলাতে হবে ব্যক্তি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, ফাদি অর্থাৎ ফাঁকা, রসুম অর্থাৎ ট্যাক্স, দগিগা অর্থাৎ মিনিট, শাখস অর্থাৎ ব্যক্তি। গুল অর্থাৎ বলুন, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলুন। শাকুশ অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাকুশ, বাংলাতে হবে ব্যক্তি। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। সাইয়েল অর্থাৎ তরল, আরবিতে হবে সাইয়েল, বাংলাতে হবে তরল। খাফিফ অর্থাৎ পাতলা, আরবিতে হবে খাফিফ, বাংলাতে হবে পাতলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গুল অর্থাৎ বলুন, শাকুশ অর্থাৎ ব্যক্তি, নফর অর্থাৎ লোক, সাইয়েল অর্থাৎ তরল, খাফিফ অর্থাৎ পাতলা। এরমি অর্থাৎ ফেলা, আরবিতে হবে এরমি, বাংলাতে হবে ফেলা। এদহাক অর্থাৎ হাসি, আরবিতে হবে এদহাক, বাংলাতে হবে হাসি। মুশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মুশগুল, বাংলাতে হবে ব্যস্ত। সা অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলাতে হবে ঘন্টা। নুস অর্থাৎ আধা, আরবিতে হবে নুস, বাংলাতে হবে আধা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এরমি অর্থাৎ ফেলা, এদহাক অর্থাৎ হাসি, মশগুল অর্থাৎ ব্যস্ত, সা অর্থাৎ ঘন্টা, নুস অর্থাৎ আধা। আমুদ অর্থাৎ খুঁটি, আরবিতে হবে আমুদ, বাংলাতে হবে খুঁটি। গেরা অর্থাৎ সিমেন্ট, আরবিতে হবে গেরা, বাংলাতে হবে সিমেন্ট। কুরেক অর্থাৎ বেলচা, আরবিতে হবে কুরেক, বাংলাতে হবে বেজর অর্থাৎ পাথর, আরবিতে হবে হাজর, বাংলাতে হবে পাথর। কেরবি অর্থাৎ টিন, আরবিতে হবে কেরবি, বাংলাতে হবে টিন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আমুদ অর্থাৎ খুঁটি, গেরা অর্থাৎ সিমেন্ট, কুরেক অর্থাৎ বেলচা, হাজর অর্থাৎ পাথর, কেরবি অর্থাৎ টিন। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। মাফি অর্থাৎ না অথবা নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে না অথবা নেই। হুয়া অর্থাৎ সে অথবা তার, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে অথবা তার। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। তাহাদ অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাদ, বাংলাতে হবে নিচে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রো অর্থাৎ যাওয়া, মাফি অর্থাৎ না অথবা নেই, হুয়া অর্থাৎ সে অথবা তার, ফি অর্থাৎ আছে, তাহাদ অর্থাৎ নিচে।
আনা ইকদার হাদা অর্থাৎ আমি এটা পারবো। আরবিতে হবে আনা ইকদার হাদা, বাংলা অর্থ হবে আমি এটা পারবো। আনা ইকদার হাদা। আপনি যদি কাউকে বলেন যে আমি এটা পারবো, তাহলে আপনাকে বলতে হবে আনা ইকদার হাদা। আনা মাইকদার হাদা অর্থাৎ আমি এটা পারবো না। আরবিতে হবে আনা মাই ইকদার হাদা, বাংলা অর্থ হবে আমি এটা পারবো না। আনা মাইকদার হাদা। ইনতা শুফ অর্থাৎ তুমি দেখো। আরবিতে হবে ইনতা শুফ, বাংলা অর্থ হবে তুমি দেখো। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে তুমি দেখো, তাহলে আপনাকে বলতে হবে ইনতা শুফ অর্থাৎ তুমি দেখো। ইশকালাম অর্থাৎ কি বলো। আরবিতে হবে ইশকালাম, বাংলা অর্থ হবে কি বলো। ইশ কালাম। আমরা অনেক সময় অনেক কথা শুনে হঠাৎ করে আশ্চর্য হয়ে যাই যে কি বলো। এটাকে আরবিতে বলতে হলে বলতে হবে ইশ কালাম অর্থাৎ কি বলো। ইনতা মুখ মাফি, বাংলা অর্থ হবে তুমি বিবেকহীন। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ হবে তুমি বিবেকহীন। ইনতা মুখ মাফি, মুখ মাফি শব্দের অর্থ হবে বিবেকহীন। লেশ মাফি জিব, বাংলা অর্থ হবে কেন দেবে না। আরবিতে হবে লেশ মাফি জিব অর্থাৎ কেন দেবে না। আমরা অনেক সময় একে অপরের সাথে কথা বলতে গেলে এ ধরনের কথা বলে থাকি যে কেন দেবে না, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে লেশ মাফি জিব। আক্কাল খালাস, বাংলা অর্থ হবে খাওয়া শেষ। আক্কাল খালাস, বাংলা অর্থ হবে খাওয়া শেষ। আক্কাল খালাস। খেয়াল করে দেখবেন কথাটার মধ্যে প্রশ্নবোধক ভাব আছে, অর্থাৎ আপনি জিজ্ঞেস করছেন কাউকে যে খাওয়া শেষ। এটাকে আপনি আরবিতে বলতে হলে বলতে হবে আক্কাল খালাস, খাওয়া শেষ। আর এই কথাটা যদি আপনি প্রশ্নবোধক ছাড়া বলেন যে আক্কাল খালাস অর্থাৎ খাওয়া শেষ, সিম্পলি খাওয়া শেষ। কেবল হাল, বাংলা অর্থ হবে কেমন আছো। আরবিতে হবে কেবল হাল, বাংলা অর্থ হবে কেমন আছো। কেবল হাল। এই বাক্যটা আমরা দিনের মধ্যে হাজার বারের বেশি ব্যবহার করে থাকি। যার সাথে প্রথমবার দেখা হয় আমরা বলে থাকি যে কেমন আছো। এটাকে আপনি আরবিতে বলতে হলে বলতে হবে কেবল হাল অর্থাৎ কেমন আছো।
ওয়েন ইনতা রো বাংলা অর্থ হবে তুমি কোথায় যাও। আরবিতে হবে ওয়েন ইনতা রো, অর্থাৎ তুমি কোথায় যাও। আনারো বাক্কালা বাংলা অর্থ হবে আমি দোকানে যাই। আনারো বাক্কালা বাংলা অর্থ হবে আমি দোকানে যাই। আনারো বাক্কালা, আনা শব্দের অর্থ হবে আমি, রো শব্দের অর্থ হবে যাই, বাক্কালা শব্দের অর্থ হবে দোকান। আনা ফি তাবান বাংলা অর্থ হবে আমি অসুস্থ আছি। আনা ফি তাবান অর্থাৎ আমি অসুস্থ আছি। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি কি সুস্থ আছেন, আর যদি আপনি জবাবে বলে থাকেন যে না আমি অসুস্থ আছি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা ফি তাবান, অর্থাৎ আমি অসুস্থ আছি। ইয়াল্লা রোশগল চলো কাজে যাই। আরবিতে হবে ইয়াল্লা রোশগল, বাংলা অর্থ হবে চলো কাজে যাই। মাফি গিরগির জিয়াদা বাংলা অর্থ হবে বেশি কথা বলো না। মাফি গিরগির জিয়াদা বাংলা অর্থ হবে বেশি কথা বলো না। মাফি গিরগির জিয়াদা। হাদা নফর সাদিক হাগ্গি বাংলা অর্থ হবে এই মানুষটি আমার বন্ধু অথবা এই লোকটি আমার বন্ধু। শব্দের অর্থ হবে মানুষ অথবা লোক, সাদিক শব্দের অর্থ হবে বন্ধু, হাগ্গি শব্দের অর্থ হবে আমার। আনা মাফি কয়েস বাংলা অর্থ হবে আমি ভালো নেই। আনা মাফি কয়েস বাংলা অর্থ হবে আমি ভালো নেই। আনা মাফি কয়েস। আর যদি আপনি ভালো থেকে থাকেন তাহলে আপনাকে বলতে হবে আনা ওয়েন বাগি নফর বাংলা অর্থ হবে বাংলা অর্থ হবে বাকি লোক কোথায়। ওয়েন বাগি নফর বাংলা অর্থ হবে বাকি লোক কোথায়। ওয়েন বাগি নফর, ওয়েন শব্দের অর্থ হবে কোথায়, বাগি শব্দের অর্থ হবে বাকি, নফর শব্দের অর্থ হবে লোক। ইন্টাররোসুক সাওয়া সাওয়া কামাল বাংলা অর্থ হবে তুমি কি কামালের সাথে বাজারে যাবে। ইন্টাররোসুক সাওয়া সাওয়া কামাল বাংলা অর্থ হবে তুমি কি কামালের সাথে বাজারে যাবে। ইন্তারোসুক সাওয়া সাওয়া কামাল। ইন্তা শব্দের অর্থ হবে তুমি অথবা আপনি, রোজ শব্দের অর্থ হবে যাওয়া অথবা যাবে, সুখ শব্দের অর্থ হবে বাজার, সাওয়া সাওয়া শব্দের অর্থ হবে সাথে, কামাল হবে নাম। লেশ ইনতা ইস্কুত বাংলা অর্থ হবে আপনি চুপচাপ কেন। আরবিতে হবে লেশ ইনতা ইস্কুত অর্থাৎ আপনি চুপচাপ কেন। লেশ ইনতা ইস্কুত।
ওয়ালেশ মাইরো সগল, বাংলা অর্থ হবে সে কাজে যায়নি কেন। ওয়ালেশ মাইরো সগল, এটাকে আপনি যদি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে ওয়ালেশ মাইরো সগল। ইনতা আক্কেল খালাস ওলাবাগি, বাংলা অর্থ হবে তোমার খাওয়া শেষ নাকি বাকি আছে। ইনতা আক্কেল খালাস ওলাবাগি, বাংলা অর্থ হবে তোমার খাওয়া শেষ নাকি বাকি আছে। ইনতা আক্কেল খালাস ওলাবাগি, ওলাবাগি শব্দের অর্থ হবে না বাকি আছে। ওয়েন বাক্কালা, কোথায় দোকান। আরবিতে হবে ওয়েন বাক্কালা, বাংলা অর্থ হবে কোথায় দোকান। ওয়েন বাক্কালা। ইনতারো তানি বাক্কালা, বাংলা অর্থ হবে তুমি অন্য দোকানে যাও। ইনতারো তানি বাক্কালা, বাংলা অর্থ হবে তুমি অন্য দোকানে যাও। ইনতারো তানি বাক্কালা। ওয়েন মিজান, বাংলা অর্থ হবে কোথায় দাঁড়িপাল্লা। আরবিতে হবে ওয়েন মিজান, বাংলা অর্থ হবে কোথায় দাঁড়িপাল্লা। When Mizan, when শব্দের অর্থ হবে কোথায়, মিজান শব্দের অর্থ হবে দাঁড়িপাল্লা। তুমি জানো না, আরবি অর্থ হবে ইনতা মাফি মালুম। তুমি জানো না, আরবিতে হবে ইনতা মাফি মালুম। ইনতা মাফি মালুম অর্থাৎ তুমি জানো না। সব মাল সামান ভেতরে রাখো। আরবিতে হবে কুল্লু সামান রাকিব জোয়া। সব মাল সামান ভেতরে রাখো, আরবি অর্থ হবে কুল্লু সামান রাকিব জোয়া। কুল্লু সামান রাকিব জোয়া অর্থাৎ সব মাল সামান ভেতরে রাখো। তুমি এটা নাও, এটা দাও। আরবিতে হবে ইনতা শিল হাদা জিব হাদা। তুমি এটা নাও, এটা দাও, আরবি অর্থ হবে ইনতা শিল হাদা জিব হাদা। ইনতা শিল হাদা জিব হাদা অর্থাৎ তুমি এটা নাও, এটা দাও। তোমার আকামাপত্র আছে নাকি নাই? আরবিতে হবে ইনতা ইকামাফি ওলা মাফি। তোমার আকামাপত্র আছে নাকি নাই? আরবি অর্থ হবে ইনতা ইকামাফি ওলা মাফি। ইনতা ইকামাফি ওলা মাফি অর্থাৎ তোমার আকামা আছে নাকি নাই। তুমি কেন ওঠো না? আরবিতে হবে ইনতা লেশ মাফি গুম। তুমি কেন ওঠো না? আরবিতে হবে ইনতা লেশ মাফি গুম। ইনতা লেশ মাফি গুম অর্থাৎ তুমি কেন ওঠো না।
এখানে আসো, কোথায় যাও? আরবিতে হবে তাআল হেনা when rho. এখানে আসো, কোথায় যাও? আরবি অর্থ হবে তাআল হেনা when rho. তাআল হেনা when rho অর্থাৎ এখানে আসো, কোথায় যাও। অবশ্যই আমার কর্মচারী লাগবে। আরবিতে হবে আনা লাজিম আবগা আমেল। অবশ্যই আমার কর্মচারী লাগবে। আরবি অর্থ হবে আনা লাজিম আবগা আমেল। আনা লাজিম আবগা আমেল অর্থাৎ অবশ্যই আমার কর্মচারী লাগবে। তুমি কাজটি তাড়াতাড়ি শেষ করো। আরবিতে হবে শগল সুরা সুরা সাউই খালাস ইনতা। তুমি কাজটি তাড়াতাড়ি শেষ করো। আরবি অর্থ হবে শগল সুরা সুরা সাউই খালাস ইনতা। শগল সুরা সুরা সাউই খালাস ইনতা অর্থাৎ তুমি কাজটি তাড়াতাড়ি শেষ করো। আমি নতুন মানুষ। আরবিতে হবে হাদা জেদিদ নফর। আমি নতুন মানুষ। আরবি অর্থ হবে হাদা জেদিদ নফর। হাদা জেদিদ নফর অর্থাৎ আমি নতুন মানুষ। সে আরবি ভাষা জানে না। আরবিতে হবে হুয়া মাফি মালুম আরবি। সে আরবি ভাষা জানে না। আরবিতে হবে হুয়া মাফি মালুম আরবি। হুয়া মাফি মালুম আরবি অর্থাৎ সে আরবি ভাষা জানে না। আপনার কত টাকা লাগবে? আরবিতে হবে কাম ফুলুস আবগা ইনতা। আপনার কত টাকা লাগবে? আরবি অর্থ হবে কাম ফুলুস আবগা ইনতা। কাম ফুলুস আবগা ইনতা অর্থাৎ আপনার কত টাকা লাগবে। দুইজনকে দুইশো টাকা দিয়েন। আরবিতে হবে এতনিন নফর আতিমিয়াতিন রিয়াল। দুইজনকে দুইশো টাকা দিয়েন। আরবি অর্থ হবে এতনিন নফর আতিমিয়াতিন রিয়াল। এতনিন নফর আতিমিয়াতিন রিয়াল অর্থাৎ দুইজনকে দুইশো টাকা দিয়েন। না, দুইশো টাকা অনেক বেশি। আরবিতে হবে লা মিয়াতিন রিয়াল কেতির। না, দুইশো টাকা অনেক বেশি। আরবি অর্থ হবে লা মিয়াতিন রিয়াল কেতির। লা মিয়াতিন রিয়াল কেতির অর্থাৎ না, দুইশো টাকা অনেক বেশি। ঠিক আছে, কখন কাজ করতে আসবো? আরবিতে হবে তাইয়েব মিতা ইজি চব্বিশ গোল। ঠিক আছে, কখন কাজ করতে আসবো? আরবি অর্থ হবে তাইয়েব মিতা ইজি চব্বিশ গোল। তাইয়েব মিতা ইজি চব্বিশ গোল। এখানে চৌবির পরিবর্তে আপনি সৌবি বলতে পারেন, এর অর্থ একই দাঁড়াবে। ঠিক আছে, কখন কাজ করতে আসবো?
কাল সকালে আসো। আরবিতে হবে তাআল বুকরা সোয়া। কাল সকালে আসো। আরবি অর্থ হবে তাআল বুকরা সোবা। তাআল বুকরা সোবা অর্থাৎ কাল সকালে আসো। আমি অবশ্যই কাল সকালে আসব। আরবিতে হবে আনা লাজিম বুকরা সোবা ইজি। আমি অবশ্যই কাল সকালে আসব। আরবি অর্থ হবে আনা লাজিম বুকরা সোবা ইজি। আনা লাজিম বুকরা সোবা ইজি অর্থাৎ আমি অবশ্যই কাল সকালে আসব। তুমি আমার গাড়ি ধুয়ে দাও। আরবিতে হবে আনা গাসসিল সাইয়ারা ইনতা। তুমি আমার গাড়ি ধুয়ে দাও। আরবি অর্থ হবে আনা গাসসিল সাইয়ারা ইনতা। আনা গাসসিল সাইয়ারা ইনতা অর্থাৎ তুমি আমার গাড়ি ধুয়ে দাও। আপনি ভালোভাবে পরিষ্কার করুন। আরবিতে হবে সৌই নাদাফা কয়েস ইনতা। আপনি ভালোভাবে পরিষ্কার করুন। আরবি অর্থ হবে সৌই নাদাফা কয়েস ইনতা। সৌই নাদাফা কয়েস ইনতা অর্থাৎ আপনি ভালোভাবে পরিষ্কার করুন। তুমি আরেকজন লোক নিয়ে আসো। আরবিতে হবে ইনতা জিব নফর তানি। তুমি আরেকজন লোক নিয়ে আসো। আরবি অর্থ হবে ইনতা জিব নফর তানি। ইনতা জিব নফর তানি অর্থাৎ তুমি আরো একজন লোক নিয়ে আসো। বাগান পরিষ্কার করো। আরবিতে হবে সৌই নাদাফা মাজরা। বাগান পরিষ্কার করো। আরবি অর্থ হবে চৌই নাদাফা মাজরা। চৌই নাদাফা মাজরা অর্থাৎ বাগান পরিষ্কার করো। তুমি এদিকে সেদিকে যেও না। আরবিতে হবে ইনতা মাফিরো মিন্না মিন্না। তুমি এদিকে সেদিকে যেও না। আরবি অর্থ হবে ইনতা মাফিরো মিন্না মিন্না। ইনতা মাফিরো মিন্না মিন্না অর্থাৎ তুমি এদিকে সেদিকে যেও না। আমি আপনাকে চিনি না। আরবিতে হবে আনা মাফি মালুম ইনতা। আমি আপনাকে চিনি না। আরবি অর্থ হবে আনা মাফি মালুম ইনতা। আনা মাফি মালুম ইনতা অর্থাৎ আমি আপনাকে চিনি না। তুমি ভালোভাবে কাজ করো। আরবিতে হবে সাউই শুগুল কয়েস ইনতা। তুমি ভালোভাবে কাজ করো। আরবি অর্থ হবে সাউই শুগুল কয়েস ইনতা। সাউই শুগুল কয়েস ইনতা অর্থাৎ তুমি ভালোভাবে কাজ করো। এই কাজ একা করতে পারবো না। আরবিতে হবে লাহলু মাইকদার সাউই হাদা শুগল। এই কাজ একা করতে পারবো না। আরবি অর্থ হবে লাহালু মাইকদার সাউই হাদা শুগল। লাহালু মাইকদার সাউই হাদা শুগল অর্থাৎ এই কাজ একা করতে পারবো না।
আমার একজন লোক লাগবে। আরবিতে হবে আনা আবগা ওয়াহেদ নফর। আমার একজন লোক লাগবে। আরবি অর্থ হবে আনা আবগা ওয়াহেদ নফর। আনা আবগা ওয়াহেদ নফর অর্থাৎ আমার একজন লোক লাগবে। কে প্লাম্বারের কাজ জানে? আরবিতে হবে মিন মালুম সুগল সাব্বাকা। কে প্লাম্বারের কাজ জানে? আরবি অর্থ হবে মিন মালুম সুগল সাব্বাকা। মিন মালুম সুগল সাব্বাকা অর্থাৎ কে প্লাম্বারের কাজ জানে। সাব্বাকা শব্দের অর্থ হবে প্লাম্বার অথবা পাইপ ফিটার। আমি প্লাম্বারের কাজ জানি না। আরবিতে হবে আনা মাফি মালুম সুগল সাব্বাকা। আমি প্লাম্বারের কাজ জানি না। আরবি অর্থ হবে আনা মাফি মালুম সুগল সাব্বাকা। আনা মাফি মালুম সুগল সাব্বাকা অর্থাৎ আমি প্লাম্বারের কাজ জানি না। তুমি কি কারেন্টের কাজ জানো? আরবিতে হবে ইনতা মালুম সুগল কাহরাবা। তুমি কি কারেন্টের কাজ জানো? আরবি অর্থ হবে ইনতা মালুম সুগল কাহরাবা। ইনতা মালুম সুগল কাহরাবা অর্থাৎ তুমি কি কারেন্টের কাজ জানো? তুমি কি করো? আরবিতে হবে এস সাউই ইনতা। তুমি কি করো? আরবি অর্থ হবে এস সাউই ইনতা। এস সাউই ইনতা অর্থাৎ তুমি কি করো। কেমন আছো তুমি? আরবিতে হবে কেফাল ইনতা। কেমন আছো তুমি? আরবিতে হবে কেফাল ইনতা। কেফ হাল ইনতা অর্থাৎ কেমন আছো তুমি।